Jai Hind, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে সেম দেখতেছেন দুজন আছি, কিন্তু বন্ধুরা আজকে যেটা ব্যায়াম হবে সেটা হবে আমাদেরকে ওয়েট মারা, মানে ওজন মারবো আর সঠিক নিয়মে কিভাবে মারবো সেটা আজকে বলবো। অনেক লোকে ভুল ভাল করে মারে, তো সেটা আজকে আমরা ডিটেলসে পুরো বোঝানোর চেষ্টা করবো যে আপনারা যদি বেশি করে ওয়েট নিয়ে মারেন তো আপনারাও লক্ষ্য করবেন যে এই ভুলটা আপনারও হয় কি না। যদি এই ভুলটা আপনারও হয়, যে ভুলটা আজকে আমি আপনাদেরকে দেখাবো বা আমরা দুজন আপনাদেরকে দেখাবো, সেটা আপনারা লক্ষ্য করুন। আর ওই হিসেবে যদি আপনারা কাজ করেন তো পরবর্তীতে তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি দেখুন আর এটা বুঝুন যে যদি এই মধ্যে ভুল করেন তো ভুলটা তাড়াতাড়ি কিভাবে শুধরাবেন। Let's go to start. তো বন্ধুরা দেখুন, যে লোকগুলো বেশিরভাগটা ভুল করে, মানে বড় ডাম্বল দিয়ে মারা, সেইটা ভুল আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। মারো। তো আজকে আমি স্পেশালি আপনাদেরকে বাইসেপসের ওয়ার্কআউট দেখার চেষ্টা করবো যে বাইসেপসের যেগুলো ভুলগুলো হয়। তো মারো, নর্মাল ভাবে মারো প্রথমে, হ্যাঁ মারো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমরা মনে করো সবাই মারি বা যারা নতুন নতুন ছেলেরা মারে তাদের কিন্তু একটা প্রবলেম হয়। তো আপনারা দেখুন বন্ধুরা, এই যে মারতেছে, এখন একটা সিচুয়েশন আপনাকে বুঝতে লাগবে, যখন আপনারা এরকম কোনো ডাম্বল দিয়ে এক্সারসাইজ করবেন, সেটা নর্মাল ডাম্বল হোক বা হেভি ডাম্বল হোক, আপনাকে ধ্যান রাখতে লাগবে যাতে আপনার হাতটা বেশি সরাসরি না হয়। তো পারফেক্ট করে মারতে গেলে যেমন একটা এক্সাম্পল আছে, যদি আপনারা মারেন এই ডাম্বলের সিঙ্গেল এই মতো, তো আপনাকে ধ্যান রাখতে লাগবে আপনার এই মাসালটা এইটা জায়গায় যেন এক জায়গায় যেন স্টেপ থাকে। সাপোজ করে দেখুন, আমি 15 কেজি ডাম্বল দিয়ে আপনাকে দেখাইতেছি, দেখুন একটা আমি ওয়ার্কআউট করতেছি, আমার হাতটা একদম সোজা আছে, এটা নর্মাল এক্সারসাইজ, এটা ঠিক। কিন্তু বেশিরভাগ লোকে কি করে, যখন বেশি বড় ডাম্বল নেয় তখন ভুলটা কি করে, এরকম করে মারে, এই যে হাত আগা পাচা আগা পাচা করে। এটা যাতে আপনার না হয়, এই ভুলটা মানে অনেক লোকে করে। তো আপনারাও লক্ষ্য করুন যে এই ভুলটা আপনারাও করছেন কিনা। যদি ভুল করতেছেন এই ভুলটা, তো শুধরানোর চেষ্টা করুন আর নেক্সটে এরকম ওয়ার্কআউট করবেন না। চাইলে আপনার ছোট ডাম্বল দিয়ে মারুন, কিন্তু সঠিকভাবে মারুন। আর দ্বিতীয় নম্বর আর একটা ভুল আসে, সেই ভুলটা দেখাবো। সেই ভুলটা কি? সেই ভুলটা হয় আমাদের হ্যামার এক্সারসাইজ। তো আমাদের হ্যামার এক্সারসাইজ প্রথমে যেটা দেখাবে ভুল এক্সারসাইজ, মানে যেটা আর কি অনেক লোকে ভুলভাল করে মারে, ভুল এক্সারসাইজ হ্যামারের। যেটা নর্মাল লোক করে, মানে দেখুন আপনারা লক্ষ্য করছেন হাতের কোনো ব্যালেন্স নাই, হাত আগা পাছা কোনো ব্যালেন্স নাই। কিন্তু যেটা সঠিক নিয়ম, সঠিক নিয়মে একবার মারো, সঠিক নিয়মটা দেখুন, দেখুন হাত কিরকম স্ট্রেট আছে, হাতটা লক্ষ্য করুন এই জায়গাটা, এই জায়গাটা যাতে আপনার আগা পাছা না করে, এটা ধ্যান রাখবেন। আর এটা হচ্ছে মেন উদ্দেশ্য আপনাদেরকে, বাস। তো বন্ধুরা অনেক লোকে এই ভুলটাই করে যে হ্যামার এক্সারসাইজ যখন করে এরকম করে হাত আগা পাছা করে, এটা না করে হাত এই জায়গায় কিলি থেকে এই অবধি কাঁধ অবধি যেন আপনার স্ট্রেট থাকে, আর শুধু কিলি থেকে এই অবধি যেন আপনার সরাসরি করে, তবে আপনার মাসাল গ্রো করবে। আর হ্যামার এক্সারসাইজটা করা বিশেষ দরকার আপনাদের লং মাসালটাকে টার্গেট করে, আর শর্ট মাসালের জন্য আপনারা ডাম্বল কার্ল মারতে পারেন, খুব ইজিলি এক্সারসাইজ। তো বেশিরভাগ লোকের এই ভুলটা হয়, আমি দেখি। তো নতুন নতুন যারা জিম করেন তাদেরও এই ভুলটা হয়, তো তারা যাতে এই ভুলটা না করবে সেটা লক্ষ্য রাখুন। তো বন্ধুরা আপনারা তো বুঝতে পারছেন। তো এবার বন্ধুরা আমি আর একটা আপনাদেরকে কথা বলি, যেটা কথাটা বিশেষ আপনাদের জানা দরকার। তো এ বর্তমান বাল্কিং করতেছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখছেন, মানে বাল্কিং মতলব মোটা হইতেছে, আগের মানে ফটো আপনারা দেখছেন আগের ভিডিওতে। তো এখনকার শরীরের কন্ডিশন হিসেবে এ যদি এখন চায় যে আমি এখন কাটিং করব, তার জন্য এক্সারসাইজ একটুখানি মানে আলাদা হয়ে যায়। আর যদি চাই যে বাল্কিং করবো, আবার একটু আর একটু মোটা হবো, তার জন্য এক্সারসাইজ আর একটু আলাদা হয়ে যায়। তো আমি ওটার বিষয়ে আজকে যাবো না, আমি শুধু আপনাকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে যখন আপনারা মোটা হওয়ার চেষ্টা করবেন না, মনে করো ওভারঅল আপনার বডিটাকে ফুলানোর চেষ্টা করবেন, তখন আপনাদের শুধু ডায়েটের উপরে ফোকাস করতে লাগবে। এটা হচ্ছে মেন একটা উদ্দেশ্য। ডায়েট যখন আপনারা ভালো নেবেন না, মানে ডায়েট অর্থাৎ খাবার দাবার, তখন আপনারা কিন্তু মাসাল গেইন করবেন অথবা আপনারা মোটা হবেন না, রাইট কি না? এতদিনে ফলো করে নাই, যার জন্য মোটা হয় নাই, এখন ফলো করতেছে, কিছুদিনের ভিতরে নিজে রেজাল্ট পাইতেছে। তো এটাই হচ্ছে মেন কথা যে আপনাদেরকে এই সত্যটা জানতে লাগবে। অনেক লোকে কি করে জিমে এসে পুরো একদম একটা হেভি এক্সারসাইজ করে, কিন্তু রেজাল্ট পায় না, কারণ ডায়েট সেই মতো বরাবর নেয় না। ওই জন্য ডায়েট বরাবর নিন, আপনার মাসাল এমনিতেই ভালোই হয়ে যাবে। তো নেক্সট আর একটা কথা আছে বন্ধুরা, দেখ, তো একটা কথা বলি বন্ধুরা, দেখুন এর যে ব্যাকে যে আপনার শেপটা দেখতেছেন না, এইখানটা একটা প্রবলেম হয়, অনেক লোকের হয়, আমারও হয়। তো আমি আমার তো বুঝাতে পারবো না, এই জন্য এনার দিক দিয়ে বোঝানোর চেষ্টা করি, দিয়ে আপনাকে বোঝার চেষ্টা করুন। এই যে ব্যাগের যে আপনারা যে শেপটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা ভি শেপ। হ্যাঁ, যখন আপনারা ব্যাগের এক্সারসাইজ একটু ভালো করে করবেন, তখন কিন্তু এই জায়গায় আপনার আর একটু চওড়া হবে, আর এটা করাটা বিশেষ দরকার। তো এটা আমি কেন আপনাদের বলতেছি, কারণ আমারও ব্যাগ এখনো বরাবর হয়নি, এই জন্য আমি আপনাদের বলি যে আপনারা কখনো ব্যাগের এক্সারসাইজটা কম করবেন না। এটা আমার জানা ছিল না, যার জন্য আমি ভুল করেছিলাম। ভুল করার ফলে আজ আমার ব্যাগ অতটা চওড়া এখনো হয় না, এত হেভি এক্সারসাইজ করে তার ফলে হয় না। ওই জন্য শুরুবাত অবস্থায় যেমন স্টার্টিং আপনারা জিমে আসেন না, তো ব্যাকটা কমসে কম ফোকাস করবেন, মানে এই যে পিঠটা ফোকাস করবেন, পিঠটা যাতে আপনার চওড়া হয় এই মতো ব্যায়ামগুলো করবেন, না হলে আমার মতো হয়ে যাবে ব্যাক, মানে পিঠ চওড়া হবে না অত সহজে। এটা ধ্যান রাখুন, এই জন্য আপনাকে এটা আমি বোঝালাম। তো এখন একটা ওভারঅল আমি কথা বলি বন্ধুরা, আজকে এ ভালো মন্দ খাইতেছে, মানে মোটা হইতেছে, আর ভালো মন্দ যদি না খায় তো যেমন তেমন হয়ে যায়। যোগার একটা সত্য যেটা কথা সেটা বোঝানোর চেষ্টা করুন, জিম করতে হলে খাবারটা বিশেষ দরকার, রাইট কিনা? খাইতেই লাগবে। ওভারঅল যদি আপনার ভালো করে খান তবে আপনার বডি হবে, না হলে আপনার বডি কিন্তু খুব স্লো হবে, হবে শিওর স্লো আর পাতলাই থেকে যাবে, বডিতে কাটিং আসবে, মেজারমেন্ট আসবে, কিন্তু কোনো মাস গেইন করবে না, কোনো মানে দেখতে একটা সীমিত শো হবে না, অ্যাট্রাকটিভ লাগবে না, রাইট? তো আবার হলো আজকে এটাই বন্ধুরা, এটাই বোঝানোর চেষ্টা করছিলাম কয়েকটা শর্টকাট এক্সারসাইজ যেগুলো আপনাদেরকে জানাটা বিশেষ দরকার, যে অনেক লোকে ভুল করে মারে। তো আজকে আমরা অলরেডি বাইসেপসের ওয়ার্কআউট করলাম, তো ভাবলাম যে আজকে আপনাদেরকে এটা শেয়ার করি, দেখাই দেই যে যদি আপনারাও এই ভুলটা করেন তো পরবর্তীতে এই ভুলটা ভুল না করে সঠিক যেটা নিয়ম সেই নিয়মে মারার চেষ্টা করুন, রাইট কি না? তো অবশ্যই বুঝতে পারছেন। যদি আপনার কোনো প্রবলেম মানে হয়ে থাকে বা যদি কোথাও বুঝতে ভুল হয়ে থাকে বা কোথাও বুঝতে পারেন নেই, তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ,
জয় ভারত।
ওকে।